লা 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 লা। মনে মনে এতদিন যা চেয়েছি আজ সেই স্বপ্নকে কাছে পেয়েছি। মনে মনে এতদিন যা চেয়েছি আজ সেই স্বপ্নকে কাছে পেয়েছি। এখন দুহাত আমি বাড়িয়ে ধরে নিতে পারি তোমাকে আপন করে। You are my love, you are my love, my love. You are my love, you are my love, my love. আকাশে বাতাসে আজ খুশির মেলা, ময়ূরী মন নাচে সারা বেলা। আকাশে বাতাসে আজ খুশির মেলা, ময়ূরী মন নাচে সারা বেলা। আজ তেমন করে সাজবো আমি, সাজাবে আমার তুমি যেমন করে। You are my love, you are my love, my love. You are my love, you are my love, my love. আজ বাপের মামির বিবাহবার্ষিকী, কি যে আনন্দ হচ্ছে, এই আনন্দের কথা আমি কাউকে বোঝাতে পারবো না। আমার ভালোবাসা শিবা, সে আজ প্রথম আসবে আমাদের বাড়িতে। আমি আমার বাপকে বলেছি আমার গানে স্যার আসবে, কিন্তু আমি
আশা, আশা।
বাপি।
কিরে মামনি, সব কিছু রেডি তো?
হ্যাঁ বাপি। বাপি, বাড়িটা কত সুন্দর করি আমি নিজে হাতে ফুল দিয়ে সাজিয়েছি।
তোর বন্ধুদের যা যা বলা দরকার সব বলিসিস তো?
হ্যাঁ।
আর তোর গানের মাস্টার আসবে তো?
দেখো বাপি, তুমি ওনাকে নিয়ে একদম চিন্তা করো না, উনি যখন আসবে কথা দিয়েছে অবশ্যই আসবে। তুমি আর দেরি করো না, তুমি চলে যাও, মামি তোমার জন্য ঘরে বসে আছি। বিয়ে সাজে তোমাকে আর মাম্মিকে যা সুন্দর দেখাবে।
ঠিক আছে মামনি, আমি এখনই যাচ্ছি।
যাও।
জানিস মামনি, তোর গানের মাস্টার আপ্যায়নে কোনো ত্রুটি না হয়।
বাপি, যাক, বাপি চলে গেছি, কিন্তু কিন্তু শিবা, শিবা এখনো কেন আসছে না? আমার কিছু ভালো লাগছে না। আজকে শিবা এলি না, শিবাকে একটা ভীষণ সুন্দর খবর দেবো, আর খবরটা পেয়ে শিবা
চাঁদ যদি উবে যাবে যাগলা, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না। তুমি যতদিন কাছে থাকবে, তুমি যতদিন কাছে থাকবে, করি না কারোর ভাবনা। শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। কোনদিন নদী যদি থেমে যায়, সাগরে কি কখনো কাছে পায়? কোনদিন নদী যদি থেমে যায়, সাগরে কি কখনো কাছে পায়? আমি চলবই ভালোবাসবই, আমি চলবই ভালোবাসবই, করি না কারোর ভাবনা।
শিবা,
শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা। আরে আসে, তুমি কি রাগ করলে নাকি?
শিবা, তুমি আমার সাথে কথাই বলবে না।
কেন আমি তোমার সাথে কথা বলবো না?
তুমি জানো সে কখন থেকে তোমার পথ চেয়ে হ্যাঁ আমি বসে আছি।
আমি কি জানি? বলি আমার মহারানী কেন আমার পথ চেয়ে বসে আছি শুনবো?
এই শিবা, আজকে না তোমাকে একটা ভীষণ সুন্দর খবর দেব।
আরে কি ভীষণ খবর!
না আগে কাছে এসো, আরো কাছে এসো।
এই তো আমি কাছে আছি, আরো কাছে।
হ্যাঁ এই শিবা, তোমার সন্তান।
আবার এবার বলো, আমার সন্তান?
আমার গর্ভে।
এই আশা। আরে ভয় পেয়ে গেলে নাকি?
হ্যাঁ।
আরে এটা তো আমি জাস্ট তোমার সাথে অভিনয় করছিলাম।
যা।
এই আমার দিকে তাকাও, আমি কি বলেছিলাম তোমার সন্তান বুঝি সেটা আমার সন্তান নয়। এক কাজ করবে তুমি না, আজ আমার সাথে নার্সিংহোমে যাবে,
কে কে কেন এই শিবা চেক আপ করানোর জন্যে?
অপারেশনটা করিয়ে নেবে।
না শিবা, শিবা, এই শিবা, এ এ তুমি কি কথা বলছো শিবা? বাবা বলো না, এ তুমি কি কথা বলছো বলো না, বলো না, এ তুমি কি কথা বলছো শিবা? এই সন্তান যে তোমার আমার ভালোবাসার ফসল, আরে সন্তানটাকে তুমি এইভাবে নষ্ট করে দিতে চাইছো? এই শিবা, আমার সন্তানকে তোমার কাছে হাত জোড়ে বিনতি করছি শিবা, আর সন্তানকে আর কাছে ফিরিয়ে না, একদম তুমি আমাকে ছবে না। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু আমি কখনো স্বপ্নে ভাবতে পারিনি শিবা, আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার স্বপ্নগুলো তুমি এইভাবে মাটির সাথে মিশিয়ে দেবে, আমি কখনো ভাবতে পারিনি শিবা, আমি কখনো ভাবতে পারিনি।
এই আশা, এটা আবার আমি অভিনয় করছিলাম। তুমি বুঝি ভয় পেয়ে গেলে?
হ্যাঁ।
দেখো আমি কি বলেছিলাম, তোমার সন্তান যখন আস্তে আস্তে বড় হবে তোমাকে আমার হেল্প করতে হবে না?
কি হেল?
তাহলে তোমার বসতে হবে।
চলো।
ধরো তোমার সন্তান যখন তোমার গর্ভে থাকবে, তুমি তখন নাড়তে নড়তেও পারবে না, চলতেও পারবে না, এমনকি তোমার মাথার চুলটাও আমার ছিঁড়ে দিতে হবে।
হ্যাঁ, আমার চুল ছানবে তুমি মানে?
কেন আমি তোমার মাথার চুল ছিঁড়ে দিতে পারি না?
হ্যাঁ।
তাহলে তোমার হাত দুটো উঁচু করতে হবে, তোমার চুলটা ঠিক ঠিক এইভাবে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে।
ঠিক আছে নাও। আ আ আ আ।
আশা, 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 এই আশা, এই আশা, এই আশা, বাবা, বাবা, এ কি সত্যি সত্যি মারা গেল? আশা, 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 এই আশা, আশা, और इस दिल में क्या रखा है, तेरा ही घर छुपा रखा है, तेरा ही घर छुपा रखा है। কি ব্যাপার, আপনারা চুপ করে বসে থাকবেন? আরে কিছু বলুন না তো, ভালো লাগছে না। জানি আপনারা কিছু বলতে পারবেন না, আমি উত্তর দিয়ে দিচ্ছি। আপনাদের অপদার্থ সমাজ যে মানুষ আমার তৈরি করেছে, আর আমার মৃত্যু তো অনিবার্য। আবার প্রশ্ন করুন, আশাকে আমি কেন মেরে দিলাম? কারণ আশার বাবার লালসার শিকার ছিল আমার গর্ভধারিণী মা। তাই আশাকে মেরে না আশার বাবার হিসাবটা পুরোপুরি আমি বুঝিয়ে দিলাম। কিন্তু আশার ভালোবাসার মধ্যে না একটু ত্রুটি ছিল না। ও আমার জীবনের থেকে বেশি ভালোবাসত, আমিও বাসতাম। কিন্তু আশা, এই আশা, তুমি তুমি আশা, আশা, তুমি আমার সাথে আর কোনোদিন কথা বলবে না? না, আমার আশা কোনোদিন বলবে না শিবা আমি তোমার জন্য অপেক্ষা করে আছি, কোনোদিন বলবে না। আশা, এই আশা, আশা, আশা না আমার জীবন থেকে অনেক দূর। আজ তুমি কত দূরে মুছে গেছো মরণের নেই কাছে, তবু আছো ব্যথা ভরা স্মরণে। আজ তুমি কত দূরে মুছে গেছো মরণের নেই কাছে, তবু আছো ব্যথা ভরা স্মরণে। আজ এখানে আমার আশার সমাধি।
ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা, এই আশা, আশা।
শিবা, শিবা, শিবা। না না, তোমরা আমাকে মেরো না, তোমরা কেউ আমাকে মেরো না, আমি যে পাগলি নই। বিশ্বাস করো, হ্যাঁ, আমি যে আমার খোকাকে খুঁজে বেড়াচ্ছি, আমি যে আমার খোকাকে খুঁজে পাচ্ছি না। বলো না গো, তোমরা আমার খোকাকে দেখেছো কিনা? বলো না, তোমরা চুপচাপ আছো কেন? বলো না গো, তোমরা আমার খোকাকে দেখেছো কিনা? শিবা, ও আ ও আ। স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে, স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে। মায়ের বুকে আয়না ফিরে জীবন আমার যাবে জুড়ে, মায়ের বুকে আয়না ফিরে জীবন আমার যাবে জুড়ে। ছোট্টবেলা ঘুম পাড়াতাম মায়ের কোলে বসে, স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে, স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে। শিবা, একবার মায়ের বুকে ফিরে আয় বাবা। এ জীবনে পেয়েছি কত যে আঘাত, সত্য কাঁদে আর নেই প্রতিবাদ।
এ জীবনে পেয়েছি যে কত যে আঘাত, সত্য কাঁদে আর নেই প্রতিবাদ। আশা ভালোবাসা হলো নিরাশা, আশা ভালোবাসা হলো নিরাশা। জীবন খাতার প্রতি পাতা গেল যে মুছে, স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে, স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে। আ ও আ ও আ ও।
শিবা, শিবা, তুমি পালিয়ে যাও না, পুলিশ তোমাকে চারদিকে ঘিরে ফেলেছে। তুমি পালাবার চেষ্টা করলে পুলিশ তোমাকে গুলি করতে বাধ্য হবে।
তুমি কে গো বাছা? পুলিশ তোমাকে তাড়া করছে কেন?
তার কারণ আমি ফেরা, আমি সমাজের জঞ্জাল, আমি যে একটা অমানব।
ও তাই বলো, কারণ পুলিশ তো কোনোদিন ভালো মানুষকে তাড়া করে না, পুলিশ তো তাড়া করে অমানুষকে। যাও যাও, তুমি তোমার কাজে যাও, আমি বরং আমার খোকাকে খুঁজে বেড়াই। হ্যাঁ, আমি বরং আমার খোকাকে খুঁজে বেড়াই।
শোনো, তোমার খোকার খোঁজে তুমি কোনোদিন পাবে না, আমি বলে দেবো তোমার খোকার ঠিকানা।
তার আর প্রয়োজন হবে না। কোনো অমানুষের সাহায্যে আমি আমার খোকাকে খুঁজতে চাই না। যাও যাও, তুমি এখান থেকে চলে যাও, চারিদিকে পুলিশ ঘেরাও করে নিয়েছে, চলে যাও এখান থেকে, তুমি চলে যাও।
আহ, আমার মা পুত্র সুখে পাগলিনী হয়ে গেছে, যে কোনো মুহূর্তে না মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। পুলিশের কাছে ধরা পড়ার আগে আমার মার কাছে আমার আসল পরিচয়টা দিতেই হবে। মা, তবে যাকে খুঁজে বেড়াচ্ছ না, আমি তোমার খোকা শিবা।
শিবা! না না, তুমি কেন আমার শিবা হতে যাবে? কারণ আমার শিবা তো অমানুষ ছিল না, তাকে যে অনেক স্বপ্ন দিয়ে গড়া। যাও যাও, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে, যাও যাও এখান থেকে চলে যাও, চলে যাও।
মা, আমি তো অমানুষ হতে চাইনি গো মা। জানো মা, সাগরেতে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ যে কিনারায় পৌঁছাতে পারে না গো মা।
কেন কেন কেন?
কেন তুমি আমাকে মায়ের জলে জড়াচ্ছ? চলে যাও, চলে যাও, চলে যাও, যাও যাও এখান থেকে তুমি চলে।
ও মা, জানো মা, মানুষের মন্দ প্রকৃতির থেকেও বেশি হই। সুখ তো কেবল আনন্দ দেয়, কিন্তু দুঃখ কষ্টের পাশাপাশি থেকে না মানুষকে শিক্ষা দেয়। কতদিন তোমার স্নেহ মায়া মমতা ভালোবাসা তো পাইনি গো মা। দেবে মা, তোমার পা দুটোকে আমাকে একটিবার স্পর্শ করতে দাও না মা, তোমার পা দুটিকে একটিবার। মা, তোমার সোনার কোমল চরণ দুটিকে আমাকে একটিবার স্পর্শ করতে দিলে না মা। জানো মা, এই পৃথিবীতে হয়তো আমি বেশি দিন বাঁচবো না গো মা, কিন্তু দুঃখ কি জানো মা, তোমার মুখ থেকে না আমার এক খোকা ডাক শোনা হলো না গো মা, হলো না মা। জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলে যেন পাই যেন ঠাঁই।
খোকা,
ও মা, ও মা, ও মা, ও মা, জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গায়। হাজার বছর পরে আজি আমি আসি ফিরে, তোমার কোলে যেন পাই যেন ঠাঁই। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
হ্যাঁ স্টপ, একদম পালাবার চেষ্টা করবি না, পালাবার চেষ্টা করলে গুলি করতে বাধ্য হবো।
না খোকা, খোকা এখান থেকে তুই পালিয়ে
আর শিবা,
না আমি কোথাও যাবো না মা।
যা। চারিদিকে পুলিশ ঘেরাও করে নিয়েছে। আমি তোর মা হয়ে বলছি, তুই এখান থেকে পালিয়ে যা, পালিয়ে যা।
শিবা, এই শিবা।
মা,
খোকা, খোকা,
দুঃখ করো না গো মা, দুঃখ করো না, কেঁদো না মা। ও মা, এই তো আমি তোমার প্রাণ ভরে মা বলে ডাকতে পারলাম গো মা। ও মা, তুমি যে আমার প্রাণ ভরে খোকা বলে ডেকেছো গো মা। জানো মা, দুঃখ আমার জীবন সাথী, ব্যথা আমার আতুর ঘর, তবু আমার ফিরল না হুঁশ, কারণ আমি অন্ধকারের অমানুষ। ও।
খোকা।
I am sorry, আমি দুঃখিত, আমার কিছু করার ছিল না, কারণ আমি যে আইনের দাস।
জানেন অফিসার সাহেব,
বলুন।
আমার এই খোকা, ও যে ছোট্ট থেকে মায়ের স্নেহ মায়া মমতা কোনোদিনও পায়নি, না পেয়েছে এই সমাজের ভালোবাসা, না পেয়েছে এই সমাজের স্বীকৃতি। এদের মতো ছেলেরা অমানুষ হবে না তো কারা হবে? কিন্তু এদেরকে অমানুষ করলো কারা? এদেরকে অমানুষ করেছে এই সমাজ। খোকা, এই খোকা, একবার তুই আমাকে মা বলে ডাক বাবা, একবার তুই আমাকে মা বলে ডাক। আমি যে তোকে অমানুষ করতে চাইনি রে খোকা, আমি যে তোকে তিলে তিলে স্বপ্ন দিয়ে গড়তে চেয়েছিলাম, কিন্তু আমি কখনোই ভাবিনি যে তুই আমার জীবন থেকে এভাবে হারিয়ে যাবি। এই খোকা, খোকা রে, একবার তুই আমাকে মা বলে ডাক না বাবা। তুই এভাবে চুপ করে রইলি কেন? একবার তুই আমাকে মা বলে ডাক বাবা, একবার তুই আমাকে মা বলে ডাক খোকা।